একটা generator বেচলাম ভাই আপনাদের দোয়ায়। ভাই আমার ইউটিউব দেখে আসছে, পাঁচ কিলো আটচল্লিশ হাজার টাকা বিক্রি করছি। জেডিম্যাক্স চায়না generator best quality. এটারে হুন্ডাইয়ের স্টিকার মারে, কুরিয়ার স্টিকার মারে, জাপানের স্টিকার মারে বিক্রি করা হয় এগুলো generator. প্যাকেট টু প্যাকেট, প্যাকেটে যে নাম লেখা মালের গায়েও সে নাম লেখা। একশো পার্সেন্ট তামার তারের generator, চালায়া চেক করে সরেজমিনে নিয়ে যাবেন। একবার জায়গায় দশ বার হোম সার্ভিস দেবে বাংলাদেশের যে কোনো জায়গায়। মিস্ত্রি যাবে, গাড়ি ভাড়া যাতায়াত খরচ গ্রহণ করলে সবকিছু দেওয়া হবে, পার্সের টাকা আমাদের। ভালো generator, এসএসএ সাইলেন্সার, পুরাটা চাক্কা মাক্কা পুরো কমপ্লিট সেট দেওয়া আছে। প্যাকেট টু প্যাকেট, জানিবেন প্যাকেট টু প্যাকেট। মালের গায়ে জেডিম্যাক্স লেখা, প্যাকেটের গায়ে জেডিম্যাক্স লেখা, প্যাকেট টু প্যাকেট। এগুলো স্টিকার, এগুলো স্টিকার লাগা। আর অন্য অন্য দোকানদাররা হুন্ডাই কোরিয়া করে বিক্রি করে, জাপান করে বিক্রি করে, কেউ হিটাচি করে বিক্রি করে, কেউ ইয়ামাহা কোম্পানি করে বিক্রি করে। কিন্তু এসব অরিজিনাল মালের নাম জেডিম্যাক্স। এইসব মাল একশো পার্সেন্ট তামাক করে, ডানামারা ডানামার গ্যারান্টি আছে তিন বছরের, জলাপোড়া তিন বছরের ফুল গ্যারান্টি। ইয়া five point seven kilo watt.
আচ্ছা, এটা কি এখন কি চেক করতেছেন?
জি, যেটা চেক করতেছে, জি জি চেক করে বিক্রি করে দিব।
চেক করে বিক্রি করতেছেন নাকি?
আবার যে কেউ অনলাইনে অর্ডার দিতে যায় তারা ভিডিও কলে চেক করে চালায়া দেখাই দিব, ট্রান্সপোর্টে ভইরা ট্রান্সপোর্টে পাঠাই।
কত কিলো ওয়াট?
লিটার মোবিল দিবে। সব ধরনের generator আছে। পেট্রোলের বোতলটা লাগায় তারা।